আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। গত পর্বে আপনারা দেখেছেন আমার এক বড় ভাইকে নিয়ে আমি কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ ভ্রমণে গিয়েছিলাম নরসিংদী হতে। নরসিংদী আমি প্রায় 3 দিনের মতো ছিলাম। আমার আরেক শ্রদ্ধেয় ভাই এই নরসিংদী সফরে ঢাকা থেকে আমার সাথে যুক্ত হন। আজকের এই ভ্লগটি আমি আপনাদের দেখাবো নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর গ্রামে আমি কি কি করেছি এবং কোথায় কোথায় গিয়েছি। শহুরে কোলাহল ছেড়ে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে থাকার এই এক্সপিরিয়েন্সটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি যাই ঢাকায়, সেখান থেকে বাই রোডে টঙ্গী হয়ে গেলাম জয়দেবপুর। জয়দেবপুর হতে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য রিজার্ভ সিএনজি নিলাম 500 টাকায়। জয়দেবপুরের রাজবাড়ী মাঠের ঠিক বিপরীতে কাপাসিয়া যাওয়ার এই সিএনজি স্ট্যান্ডটি অবস্থিত। কাপাসিয়ার কোনো এক গ্রামে আমার এক আত্মীয়র বাসায় দাওয়াত ছিল, সাথে ছিল আমার স্ত্রী এবং একমাত্র মেয়ে। কাপাসিয়ার এই গ্রামটি অত্যন্ত সুন্দর। যতদূর যাচ্ছিলাম গ্রামীণ এই মেঠোপথ দেখে মুগ্ধ হচ্ছিলাম। কি সুন্দর সবুজ এই প্রকৃতি। এরকম পরিবেশ আমার খুবই ভালো লাগে। আল্লাহ যদি আমাকে কখনো তৌফিক দেয় তবে এরকম কোনো এক গ্রামে আমার খামার বাড়ি করার খুব ইচ্ছে আছে। কাপাসিয়া দাওয়াত শেষে এখন একটি টমটমের সাহায্যে আমরা যাচ্ছি কাপাসিয়ার শেষ সীমানায়, যে জায়গার নাম হচ্ছে রানীগঞ্জ।
সেখানে শীতলক্ষ্যা নদী পার হয়ে নৌকার সাহায্যে আমরা যাব নরসিংদী বড় ভাই সাগর ভাইয়ের বাসায়।
কাপাসিয়া গ্রামটি অত্যন্ত সুন্দর, ঠিক যেন হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিনের গ্রামের মতো। কাপাসিয়া গাজীপুর জেলার অত্যন্ত সুন্দর একটি উপজেলা। এটি একটি প্রাচীন জনপদ। এই জনপদের ভূমি গঠিত হয়েছে প্রায় 25 লক্ষ বছর আগে। খ্রিস্টীয় প্রথম শতাব্দী থেকে এই অঞ্চলে প্রচুর পরিমাণে তুলা উৎপাদিত হতো। মোগল সম্রাট আকবরের সময়ে রাজা টোডরমল এই অঞ্চলকে ভাওয়াল পরগনায় অন্তর্ভুক্ত করেন। ব্রিটিশ শাসনামলে কাপাসিয়া থানায় প্রায় 28টি ইউনিয়ন ছিল বলে জানা যায়। 1924 সালে কাপাসিয়া থানাকে কালীগঞ্জ ও শ্রীপুর থানায় বিভক্ত করা হয়। 11টি ইউনিয়ন নিয়ে গঠিত কাপাসিয়া থানা। 1982 সালে এই থানাকে উপজেলায় উন্নীত করা হয়। এই উপজেলার মোট আয়তন 357 বর্গ কিলোমিটার। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম রানীগঞ্জ। এটি হচ্ছে কাপাসিয়া এবং গাজীপুরের শেষ সীমানা। আমাদের সামনেই শীতলক্ষ্যা নদী। শুষ্ক মৌসুমে প্রায় শুকিয়ে গেছে নদী পাড়ের কিছু অংশ। এখান থেকেই নৌকা যোগে আমরা যাব নরসিংদী জেলায়। নদীর এই পাড় হচ্ছে গাজীপুর এবং ওই পাড় হচ্ছে নরসিংদী। এখানে এই ঘাটে জনপ্রতি 10 টাকা করে দিলাম। এরপর আমি হাঁটতে থাকি নৌকায় ওঠার উদ্দেশ্যে। প্রায় 4-5 বছর আগে ভরা বর্ষার মৌসুমে আমি একবার এখানে এসেছিলাম বড় ভাই সাগর ভাইয়ের বাড়িতে। তখন নদীতে পানি ছিল অনেক। শীতের মৌসুমে নদীর প্রায় অনেকটা অংশ শুকিয়ে গেছে। এরপর উঠে গেলাম নৌকায়। নৌকায় অনেকেই যাচ্ছে আমাদের সাথে। ইঞ্জিন চালিত নৌকা হতে শীতলক্ষ্যা নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম।
5 মিনিটের ব্যবধানে আমরা নদীর ওই পাড়ে চলে এলাম। এটি নরসিংদী জেলার শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের অন্তর্গত শিমুলিয়া গ্রাম।
এটা পুরাটাই নদী, বিল হয়ে গেছে।
পুরোটাই নদী তো, ওই বর্ষাকালে পুরোটা নদী।
আসছি না, আমি দেখছি তো, আমরা তো আগে নামছি এখানে।
শীতকালে ইয়ে হয়ে যায়।
নরসিংদী আসতে যে জিনিসটি আপনার চোখে পড়বে তা হলো এখানকার সারি সারি কলা গাছ। নরসিংদী জেলা কলার জন্য অত্যন্ত বিখ্যাত। এখানে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে কলা গাছ নেই। ঘাট হতে শ্রদ্ধেয় বড় ভাই সাগর ভাইয়ের বাসার দূরত্ব প্রায় 10 মিনিটের মতো। টমটমে পৌঁছে গেলাম তার বাসায়। রাতে খাওয়া দাওয়া শেষে ক্লান্ত শরীর নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। সকালের প্ল্যান সেট করলাম, ফজর নামাজের পর যাব খেজুরের রস খেতে। ফজরের আজান দিতেই ঘুম থেকে উঠে গেলাম। এখানে প্রচুর শীত, এমন শীত আমার আর কখনো অনুভূত হয়নি। নামাজ শেষে সবাই রেডি হলাম। সাগর ভাই বাইক বের করলেন। তিনজন একসাথে কনকনে শীতে রওনা দিলাম খেজুরের রসের সন্ধানে। সাগর ভাই এখানকার পরিবেশে অভ্যস্ত। আমার এবং অনিক ভাইয়ের কাছে এই শীত নতুন, তাই হয়তো শীত বেশি লাগছিল। সকালের ঘন কুয়াশা পেরিয়ে আমরা ছুটে চলেছি খেজুরের রসের সন্ধানে। কুয়াশার তীব্রতা এতই ছিল যে আমার ক্যামেরা ভিজে যাচ্ছিল। গ্রামের মানুষের সকাল শুরু হয় ঠিক ফজরের নামাজের পরপর। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। সূরা জুমার 10 নং আয়াতে মহান আল্লাহ তাআলা নামাজ শেষে রিজিকের সন্ধানে বের হওয়া এবং হালাল রিজিক তালাশ করাকে অন্যান্য ফরজ ইবাদতের পর অন্যতম ফরজ হিসেবে গণ্য করেছেন। তাছাড়া এই আয়াতে ফজরের পর আল্লাহর অনুগ্রহ সন্ধান করার এবং হালাল রিজিকের তালাশ করার নির্দেশ রয়েছে। আয়াতটি নিম্নরূপ।
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
এর অর্থ হচ্ছে, অতঃপর যখন সালাত সমাপ্ত হবে তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, যাতে তোমরা সফল হতে পারো। এজন্যই হয়তো গ্রামের মানুষের জীবিকায় বরকত বেশি। আবাল বৃদ্ধ বনিতা সবাই যার যার কাজে খুব ভোর থেকেই ব্যস্ত হয়ে পড়ে। বেশ কিছুক্ষণ বাইকে চড়ার পর চলে এলাম গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কোনো এক গ্রামে। ইচ্ছা ছিল আমরা খেজুরের রস গাছ থেকে তরতাজা নিয়ে খাবো, কিন্তু আমাদের যেতে দেরি হওয়ায় গাছ থেকে খেজুরের রস খাওয়ার অভিজ্ঞতা হলো না। তাই বাধ্য হয়ে বাজার থেকে কিনে নিতে হলো। কেনার আগে সাগর ভাই বারবার জিজ্ঞেস করছিল খেজুর গাছ থেকে রস আহরণ করার সময় নেট দিয়ে ঘুরে দেওয়া হয়েছিল কিনা, কারণ নেট দিয়ে না ঘুরলে কলা বাদুড় এসে এই রস পান করে এবং যা থেকে ছড়িয়ে পড়ে ক্ষতিকর ভাইরাস। এরপর রস বিক্রেতা সাগর ভাইকে আশ্বস্ত করেন যে এই রস আহরণ করার সময় নেট দিয়ে ঘোরা ছিল, কলা বাদুড় পান করার প্রশ্নই আসে না। এরপর সাগর ভাই রস টেস্ট করে দেখেন রস ঠিক আছে এবং একদম তরতাজা। আমিও খেয়ে দেখলাম। কখনো এরকম খেজুরের রস আমি খাইনি, আজকে প্রথম খেলাম। আমি আর অনিক ভাই 2 গ্লাসের বেশি খেতে পারিনি, তবে সাগর ভাই একসাথে 2 লিটার খেয়ে ফেললো।
এরপর সাগর ভাই আমাদের কাপাসিয়ার একটি বাজারে নিয়ে গেলেন। খুব ভোরে এই বাজারটি বসে এবং নদীর তরতাজা মাছ এখানে ব্যবসায়ীরা নিয়ে আসেন। বাজারের পাশেই আছে চিতই পিঠার দোকান। 4 রকমের গ্রেভি দিয়ে এই পিঠা বিক্রি করা হচ্ছে মাত্র 10 টাকায়। বাজারের সামনে এক ব্যক্তি তরতাজা গরুর দুধ নিয়ে বসেছেন। কিছুক্ষণ পরপর এখানকার স্থানীয় মাছ ব্যবসায়ীরা একে একে আসছেন মাছ নিয়ে। কেউ আসছেন মিনি ট্রাকে, কেউ সিএনজিতে, কেউ বা ট্রাক্টরে করে। তবে এই ব্যক্তি এসেছেন নিজের বাইক নিয়ে। বাইকে কয়েক ক্যারেট মাছ বাজারে নিয়ে আসার এই অভিনব আইডিয়া আমার খুবই ইউনিক লেগেছে। লোকটি অত্যন্ত পরিশ্রমী এবং মাশাআল্লাহ যথেষ্ট শক্তিশালী। তার সব মাছই একদম টাটকা। এগুলো সবই শীতলক্ষ্যা নদীর মাছ। ভোর রাতে এই মাছগুলো নদী থেকে ধরা হয়। বড় ছোট মিলিয়ে সব রকমের মাছ এখানে বিক্রি হয়। তাছাড়া এখানকার মাছ বাজারের ব্যবসায়ীরা অনেক আন্তরিক। চট্টগ্রাম থেকে এসেছি শুনে সবাই খুবই আতিথেয়তা দেখালেন। আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন এসব ব্যবসায়ীদের রিজিকে অফুরন্ত বরকত ও রহমত দান করেন, আমিন। ফাইনালি খেজুরের রস খাওয়া শেষে এবং মাছ বাজার থেকে মাছ কেনা শেষে আমরা আবারও কুয়াশাচ্ছন্ন রাস্তায় চলে যাচ্ছি নরসিংদী সাগর ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে।
এটাই তো শীতের মজা। এই শীত না পেলে গ্রামে এসে কোনো মজা আছে?
যদি আবার দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যত ঋণ। গান শুনতে শুনতেই চলে এলাম নরসিংদী শিবপুর উপজেলার দুলালপুর ইউনিয়নের শিমুলিয়া গ্রামে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফলো করুন আমার এই ফেসবুক পেজটি। দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।